কিছু কিছু ভাইরা আমাকে ফোন দেয়, তারা জমা দিছে এজেন্সির মাধ্যমে আসবে, অথচ এজেন্সিরা তাদেরকে বলতে পারে না এখানে আসার পর তাদের কি কি করণীয়, এগুলা কোনো কিছু জানে না। ওই ভাইরা আমাকে ফোন দেয়, ভাই Kazakhstan এ ঢোকার পরে কি কি করতে হয়, বৈধ থাকলে অবৈধ থাকলে কি কি করতে হয়। যাদের মাধ্যমে জমা দেয় তারা এগুলো কিছুই বলতে পারে না। কার মাধ্যমে ভাই জমা দেন, কার মাধ্যমে আসতেছেন? তো আপনাকে যে Kazakhstan নিয়ে ভালো পরামর্শ দিতে পারবে তাদের মাধ্যমে আসুন। কারণ একটা দেশে ঢোকাটাই বেটার না, এদেশে আসার পরে আপনি ভালো থাকলেন কিনা ওইটাই বেটার। আপনাকে যেন ভালো সুযোগ সুবিধা, ভালো সার্ভিস দিতে পারে। আপনার অবশ্যই ভালো সুযোগ সুবিধা পাওয়ার দরকার আছে একটা দেশে আসলে। দেখা যাচ্ছে আপনি যে দেশে ঢুকলেন ওই দেশে যদি আপনার পিছনে যদি গার্জিয়ান না থাকে, আপনার কতই তো বিপদ আপদ আছে, আপনাকে কে সাপোর্ট দিবে? কে সাপোর্ট দিবে? যাদের সাপোর্ট আছে Kazakhstan এ তাদের মাধ্যমে আসেন। আপনারা চোখ বুজে গিয়ে যাত্রার কাছে জমা দেন কি জন্য? বিদেশে আসাটা মানে একটা স্বপ্ন, একটা পরিবারের স্বপ্ন। তাহলে আপনারা যাত্রার হাতে গিয়ে আপনার এই স্বপ্নটা তুলে দেন, এটা কি ঠিক? যাচাই করুন, আগে যাচাই করুন, তারপর জমা দেন। যার মাধ্যমে আসবেন সে কি একজন ভালো মাধ্যম কিনা, সে আপনাকে Kazakhstan এ ভালোভাবে পৌঁছায় দিবে কিনা, আপনার সাথে কথা কাজে মিল রাখবে কিনা, Kazakhstan আপনার পৌঁছানোর পরে আপনার খোঁজখবর নিবে কিনা, এগুলো যে আপনার পারবে তার মাধ্যমে জমা দেন, তার মাধ্যমে আসুন। একজনে বললে হলো যে আমি Kazakhstan এর লোক পাঠাই, আমরা Kazakhstan এর লোক পাঠাই, আমাদের কাছে জমা দেন। তার কাছে কি জমা দিতে হবে আপনাদের? আপনারা আগে খোঁজ নেন, যাচাই করেন, তারপরে দেন। সব এজেন্সিরাই বলে, আপনি যদি বলেন যে আমি একটা দেশে যাব, সব এজেন্সি বলবে যে হ্যাঁ আমি ওই দেশে লোক পাঠাই। এজেন্সিরা কাম হইতো ধান্দামি করা, অথচ সব এজেন্সিরা লোক পাঠাতে পারে না, কিন্তু আপনার থেকে জমা নিয়ে আপনাকে ঘোরাবে, প্রতারিত করবে। অতএব বিদেশটা হচ্ছে একটা স্বপ্ন। এই স্বপ্নটা যার তার হাতে তুলে দেন না, তুলে দিলে টাকা লস খাবেন, বিদেশে আসতে পারবেন না, জীবনে এক কঠিন চ্যালেঞ্জের মুখে আপনার যাইতে হবে। এজন্যই বললাম, জমা দিলে অবশ্যই ভালো মাধ্যম ধরে জমা দিবেন, যাচাই বাছাই করে জমা দিবেন। আপনার মূল্যবান স্বপ্নটা যা তার হাতে তুলে দেন না, তুলে দিলে আপনি পরে প্রতারিত হইলে নিজেকে আর সামলাতে পারবেন না। অনেক হ্যাসেল পেন পোহাইতে হবে, ঋণের মধ্যে পড়তে হবে, সংসারে অশান্তি লাগবে। এগুলো ভেবে চিনতে একজনের হাতে আপনার স্বপ্নটা জমা দিন। কারণ বিদেশে আসাটা আপনার একজনের স্বপ্ন না, ফ্যামিলির সবার, পরিবারের স্বপ্ন, স্ত্রী সন্তানের।